পাঁচ।
কতবারের passport পেয়ে গেছি। এটার সাথে এইটা দারুণ লাগবে।
হ্যাঁ, এই সেটটা ভালো লাগে।
আজকে ঘুম ঘুম চোখে আমাদের ব্লগটা স্টার্ট করলাম। তার কারণ তোমরা মনে করে দেখো, কিছুদিন আগে আমি আমার ভাইয়ের সাথে এই কাঁকুড়গাছির এখানে মা মনসার মন্দিরে গেছিলাম। সেখানে তো দরজা বন্ধ করে দিয়েছিল, টাইমের পরে গেছিলাম বলে। তো আজকে একদম মোটামুটি অ্যাডভান্স আমরা যাচ্ছি। আর প্রিয়াম আর মেয়ে আজকে আমাদের সাথে যাচ্ছে। ভাইকে বলেছিলাম, ভাই গেল না। আর ঘড়ির সময় এখন ঠিক সকাল 11:05। কাঁকুড়গাছির প্যান্টালুন্সটা এই দিক থেকে আমরা সোজা যাচ্ছি একদম ফুলবাগানের দিকে। আচ্ছা, এইটা হচ্ছে ফুলবাগান, এখানে মেট্রো স্টেশন আছে। আমরা ঠিক বাঁ দিক দিয়ে যাচ্ছি। এই দেখো, এই দেখো ফুলবাগান মেট্রো।
এখানে ম্যাপে বলছে 4 মিনিট। রাস্তাটা খুবই ছোট। তো এই মা মনসা মন্দিরে যাচ্ছি ঠিক কথা, কিন্তু এখন এসে ভাবছি অনির্বাণ ঠিকই বলেছিল প্রথম দিন এসে যে এখানে বাইক নিয়ে এসে খুব সুবিধা।
চার চাকার রাস্তাটা খুব সরু। মা মনসা মন্দিরটা কোন দিকে?
একবার লোকে
maa manasa mandir actually main road থেকে না গলির পর গলি, গলির পর গলি, বাইক নিয়ে অনেক সুবিধা। তো যাই হোক, চলে এসেছি একদম কাছাকাছি আমরা। এদিকটা হচ্ছে মন্দিরের রাস্তাটা, আর এখানটা কিন্তু মোটামুটি এখানে গাড়ি পার্কিং আছে। আমাদের গাড়ি ওখানটায় রেখেছি।
অনির্বাণ ওখানে মিষ্টি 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 শাড়ি ওগুলো কিনছে, কিনুক। আর আমরা এখানে স্ট্রেট যাচ্ছি। এখানে হচ্ছে লাইন পড়ে গেছে, তো বলছে লাইনে গিয়ে দাঁড়াতে। বাবা কত বড় লাইন রে।
মাকে পুজো দেওয়ার জন্য এখানে ডালা নিয়ে নিয়েছি।
তো এখন বাজে 11:30, আর 12টার মধ্যে বন্ধ হয়ে যাবে, আধ ঘন্টা বাকি আছে। তার মধ্যেও এতটা লাইন, আশা করি হয়ে যাবে ভালো মতো।
ওই সেদিনকে নৈহাটি বড় মায়ের গেছে, ওরকম হয়তো অতটা লাইন না, কিন্তু তাও মোটামুটি ভালো ভালো লাইন।
নর্মাল, এটা ঠিক আছে, এই লাইনটা ঠিক আছে,
হ্যাঁ, সব রকম আছে।
ভালো করেছে।
হুম, কি কি কি
এই ক্যামেরা করেছিস কেন? সব খুলে দিয়েছি। এটা না
না না না না না না। এই মন্দিরের দরজা কিন্তু ভোর 6টা থেকে দুপুর 12টা অবধি কিন্তু খোলা থাকে। আর এই 6টা থেকে 12টা অবধি কিন্তু তোমরা পুজো দিতে পারবে। তারপরে বিকেলবেলায় যখন 4টে থেকে খুলবে তখন কিন্তু পুজো দিতে পারবে না, জাস্ট দেখতে পারবে এই মন্দিরটা।
দুপুর এখন এক্সাক্ট 12টা বাজে। আপাতত মন্দিরের এখন মেন দরজার সামনে দাঁড়িয়ে আছি। চলো মা কি করছে দেখো, মা কি করছে। তো দুপুর এখন 1টা 10 বাজে। তো হিসেব মতো আজকে আমরা 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে মায়ের মুখটা দর্শন পেয়েছিলাম।
খুব ভালোভাবে পুজো দিয়েছি, আর সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম ঠাকুরের মুখটাই আমি অনেকক্ষণ দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এতদিন না আমি ফেসবুকে দেখেছি, আর আজকেও আমরা গিয়ে ভালোভাবে পুজো দিয়ে এসেছি।
পুজো দিয়ে এসেছি।
আবার পরে যাবো আর একদিন পুজো দিতে।
এখানে আমি সত্যি কথা আমি আগে জানতাম না, তো ফেসবুকে অনেকের পোস্ট অনেকে দেখেছি, অনেকের মনস্কামনা খুব পূর্ণ হচ্ছে। কেউ চাকরি জন্য পরীক্ষা দিচ্ছে, তার চাকরি হয়ে গেছে, বা ক্যান্সার কিডনি পেশেন্ট, কোনো রোগ টোগ হলে আসছেন এখানে।
বিশেষ করে দেখছি ক্যান্সারের জন্য বেশি আসছে, ক্যান্সার বা কোনো রোগ।
তো এতটা ভিড় আমি এক্সপেক্ট করিনি আজকে শুক্রবারের মতন দিনে দাঁড়িয়ে।
A few moments later.
তো অনির্বাণ এখন পোস্ট অফিস থেকে আসছে। আমার গুপ্তবুড়ি পাস,
গপ্পবুড়ির passport পেয়ে গেছি।
এই গুপ্ত ঘুমাচ্ছিল, এই দেখ ঘুমাচ্ছিল, বুঝতে পারলে না কি হলো,
তো এই মুহূর্তে আছি এখন হচ্ছে আমাদের পর্ণশ্রী পোস্ট অফিসের এখানে, যেটার জন্য আমরা ওয়েট করেছিলাম। We got it now. Yes বাবা।
বুঝতে পারছে না বাবা এরকম করছে কেন, বাবা এরকম করছে কেন, মেয়ে বুঝতে পারছে না কেন করছে বাবা এরকম। বাবা কে
হ্যাঁ ঐশী বুড়ি,
ঐশী
মানে সিরিয়াসলি এইটার জন্য অনেক দিন ধরে লাফড়া, চিন্তা ভাবনা, টেনশন, ফাইনালি হ্যাঁ একদম।
হাতে পেয়েছি সত্যি তাই।
ধরো এটা, ধরো এটা, ধরো।
passport দেখে উঠে পড়েছে। না ধরো তোমার জিনিস,
ঠিক আছে বাবা।
ঠিক আছে।
আজকে দুপুরের লাঞ্চটা আমরা তিওয়ারি ব্রাদার্স থেকেই করবো। এটা হচ্ছে মেনলি তারাতলার দিকে। কি আর খাবি এখানে?
সে সকাল থেকে না খেয়ে রয়েছি আজকে। এখন বাজে কটা?
3টে বেজে গেছে, 3:30।
3:30 বাজে, এখনো কিচ্ছু খাওয়া দাওয়া করিনি আমরা।
তো তিওয়ারিতে এসছি, সাউথ ইন্ডিয়ান, চাইনিজ সবই এখানে পুরো ভেজ।
এমন করছে অনির্বাণ, ভেজ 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 করছে, রোজ মাংস খাচ্ছে, তাতেও হচ্ছে না। একটু আগে নিয়ে এই নিয়ে ঝামেলা হলো, পজ করে রেখে দিয়েছি, কেটে দিয়েছে।
না না কাটেনি। হ্যাঁ আমার দেখি মাথা গরম হয়ে যায়, নিরামিষ খেতে ইচ্ছা করছে না আমার একদম। খাচ্ছি খাচ্ছি।
পাপা কই রে?
বাবা কই? পাপা পাপা তো প্রিয়ামের চলে এসেছে ভেজ পোলাও। ভালো ভালো। তোমার মার পাল্লায় বললে সাদা ভাতই খেতে হবে বলে দিলাম, আর আমার পাল্লায় বললে মাংস ভাত। আর আমি এখানে নিয়েছি কড়াইশুটির কচুরি, সঙ্গে এখানে আলুর দম আছে। আলুর দমটা দেখে মানে হেভি লাগছে একদম গরম গরম পুরো দুধ চা নিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের এখানে দুপুরের লাঞ্চ। এই কড়াইশুটির কচুরিটা না জাস্ট চুমু করেছে, আলুর দমটাও তেমনি একেবারে।
এটা আমার দুধ পুলি, দুধ পুলি, দুধ পুলি, দুধ পুলি, দুধ পুলি,
অ্যাকচুয়ালি আমাদের নিউ ইয়ার কবে শেষ হয়ে গেছে, শ্রীভূমিতে এখনো এইভাবে ডেকোরেশন করা আছে রাস্তাঘাটগুলো। অলরেডি আজকে 9 জানুয়ারি পড়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
কি ভালো লাগছে দেখতে ভাই। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমার মেয়েকে এখন খাওয়াতে বসেছে। আর আমার মেয়ের অবস্থা দেখো, উল্টো হয়ে লেপের ওপর শুয়ে আছে। আর এইদিকে হচ্ছে গরম গরম ভাপা পিঠে নিয়ে এসছে, তো এগুলো ওর মা করছে।
এখন আমি অর্ধেক মেরে দিই, এখানেও আছে সব কিছু।
এইদিকে অফিসে কাজ করছে, এদিকে পিঠে খেয়ে যাচ্ছে। নে না নে না, কি করবে এটা? খেতে পারবে না মামা, এটা খেতে পারবে না, দাও। তো এখন বাজে রাত্রির 10টা। একটু আগে হচ্ছে ভাপা পিঠে করেছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে, মানে বানাচ্ছিল মাসি আর মা মিলে, তো ওগুলো বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন অনির্বাণ আর পাপাই বললো যে পাটিসাপটা খাবে নারকেলের, তো মাসি নারকেলটা খুলে রেখেছে, তো সেটা দিয়ে এখন নারকেলের পুর বানানো হবে আর পাটিসাপটাটা করবো। তো এখানে পাটিসাপটার জন্য নারকেলের মধ্যে গুড় দিয়ে এটা আর গুঁড়ো দুধ দিয়ে একবারে বসিয়ে দিয়েছি।
আমার টট্টরি বুড়ি কই? টট্টরি বুড়ি কই? টট্টরি বুড়ি, টট্টরি বুড়ি, এই যে, ওরে বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা, গলায় লাগবে।
তেল ফেল লাগে না বেশি, তেল কম লাগে, তেল না দিলেও চলে যায়।
তেল কম লাগে।
আর
ও সংক্রান্তিতে পিঠে ফাইনালি হচ্ছে। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। দুপুর এখন 1:30 বাজে। আমরা দুজনেই বাপ বেটি চান ফান করে নিয়েছি, বাট আমার বউটা এখনও চান করে উঠতে পারিনি। হ্যাঁ, তো আজকে আমি যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে, বউকে নিয়ে প্রিয়ামের মায়ের বাড়িতে।
এখন এখন কথা বলতে পারবো না।
হ্যাঁ কর, হ্যাঁ কর। ভাইয়ের মুখের মধ্যে আরসিটি করেছে।
হুম।
হ্যাঁ হবে না কেন, কেন হয়েছে সেটা বল। জন্মের ক্যাডবেরি খেয়েছিস গাফিলতিতে।
নিজের নিজের মানে কেয়ার করতাম না একদমই তাই, মানে ডাক্তারও বলেছে অনেকদিন আগে তুমি সুস্থ হয়ে যেতে যদি টেক কেয়ারটা আগে করতে এতটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যাচ্ছি বজবজের জন্য রওনা দিচ্ছে। এদিকে হচ্ছে ওর মা পাঠিয়ে দিয়েছে মোয়া। আজকে মোয়াটা এসছে খুব বাড়িতে, খুব ভালো মোয়া এসছে, তো তার জন্য মোয়া পাঠিয়ে দিয়েছে বাড়ির জন্য। এখন এটা আমি বাড়িতে নিয়ে যাব। কি হয়েছে? ফোন দেখলেই হলো। কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, আমার মেয়েও কিন্তু মোয়া খেয়েছে, একটু একটু করে মোয়া মুখে দিচ্ছে, বেশ ভালো লেগেছে ওর। ওই দেখো মাসি ফ্লাইং কিস দিচ্ছে তোমাকে। কি অবস্থা, মাসিকে ফ্লাইং কিস দিচ্ছে। ওই দেখ মাসিও তোকে দিয়ে দিচ্ছে, মাসিকে ফ্লাইং কিস দিয়ে যাচ্ছে। হ্যাঁ এই বাবা কোথায় রে?
দাদুকে দাও, দাদুকে দাও।
দাদুকে দে। ওই তো দাদু কোথায়?
দাদু লুঙ্গি পরছে, দাদু লুঙ্গি পরছে।
ওই তো দাদু আসুক, দাদুকে একটু ফ্লাইং কিস দিয়ে যা।
টাটা টাটা।
আরে বাবা,
বাবাকে হাফাতা গেঞ্জি আমি অনেক বছর, অনেকদিন পর পড়তে দেখলাম, কত ভালো লাগে হাফাতা গেঞ্জি বল।
আমি আর পড়াইনি প্যান্ট।
আমাদের খালাসি। বজবজ যাওয়ার বাদে প্রিয়াম ঠিক করেছে যে আমাদের যে মধ্যমগ্রাম বারাসাতের মাঝখানে যে জুডিওতে আছে সেখানে যাবে একটু।
ওই তো সাপ সাপ সাপ।
এটার সাথে এইটা দারুণ লাগবে।
হ্যাঁ এই সেটটা ভালো লাগে।
তো প্রিয়াম গেছে ট্রায়াল করতে ড্রেসগুলো, আর মেয়ে তো আমার কোলে এখন ঘুমিয়ে আছে পুরো। আর আমি এখন যাচ্ছি আমাদের ছেলেদের সেকশনটাতে। এই হাফ প্যান্টটা বেশ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি প্রচুর shopping করা হয়েছে, এখন এই হাফ প্যান্ট কয়েকটা একটু দেখে নিই। এখানে বেশ কয়েকটা এখানে হাফ শার্টের কালেকশানগুলো আছে দেখছি। আমার কার্টের কালেকশানগুলো তো বেশ ভালো লাগছে, তার মধ্যে থেকে আমার এইটা না সব থেকে বেশি ভালো লেগেছে। এই কালেকশানটা ভীষণ সফট একদম কাপড়টা। কবে থেকে shopping করা শুরু হয়েছে, অনলাইনে তো ফটাফট আসছে, মাঝখানে নিউ মার্কেটে গেলাম, তারপর আজকে Zudio তে দু তিনটে জিনিস পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি একদম।
তো আমরা এখন আমি আর আমার মেয়ে গাড়িতে বসে আছি, কারণ ওর বাবা গেছে হচ্ছে ডমিনোজ থেকে পিৎজা আনতে। এই তো অনির্বাণ চলে এসছে পিৎজা নিয়ে। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি তো, চলে।
I hate this most.
KFC হলে তোমার ভালো লাগে বলো?
Yes.
সারাক্ষণ শুধু চিকেন খেয়েও হয় না, সারাক্ষণ শুধু চিকেন খাচ্ছে, সকাল বিকাল রাত চিকেন খাচ্ছে,
হ্যাঁ, সকাল বিকাল চিকেন খাচ্ছে পাগল, বাজে কথাবার্তা।
রোজ সকাল বিকাল রাত চিকেন খায়, তারপরে হচ্ছে না, চিকেন আর মাছ খাচ্ছে, চিকেন আর মাছ খাচ্ছে।
তো বারাসাত থেকে বজবজে এসে গেছি, বেশ কিছু অনেকক্ষণ হয়ে গেছে। আজকে শুভমের বার্থডে, তো বর্ষা শুভম একটু আগে বাড়িতে এসছে। না হ্যাঁ, মানে গতকাল বার্থডে হয়ে গেছে অলরেডি।
কালকে বার্থডে।
তা আজকে বর্ষা ঠিক করেছে যে ওর জন্য একটা ছোট্ট করে সেলিব্রেশন করবে।
শুভমের ফেভারিট তিরামিসু কেক বর্ষা অর্ডার দিয়েছে সে।
আর শুভম এতক্ষণ ওয়েট করছিল, ও ভেবেছিল যে আমরা তো সাজাবো, কিন্তু I am very sorry, Shubham সত্যি সাজানো হয়নি।
হ্যাঁ
আর এই কেকটা বর্ষা স্পেশালি অর্ডার দিয়ে ওর জন্য ভাই নিয়ে এসেছে।
Happy birthday to you, happy birthday to Sadhu Baba, happy birthday to you. কি গিফট দিলে দেখি?
ওই ট্রায়াল প্যাকটা।
ও পারফিউম, পারফিউম। হ্যাঁ, বিভিন্ন রকম ফ্রেগ্রেন্স আছে। এটা
দিয়ে
এটা হচ্ছে কালবোস মাংস। এর কি কি কালবার্ড?
এই কালবাট, কালবাট, হ্যাঁ কালবোস আবার কি?
আচ্ছা, কিরকম? তুমি তো বললে কালবোস।
কালবাট বলেছি, তুমি বোট বলেছো তো।
ও কালবার্ড, কালবার্ড মাংস মানে জিনিসটাতে কি তুমি বলে দাও, আমি জানি না অতটা।
এটা অ্যাকচুয়ালি আমিও জানি না, মাটনের মতো টেস্ট। এটা মুরগিটা একটু বড় হয়, এটা আমি শুনেছি। আমার একজন এনে দিয়েছে, বললো এখানে এটা পুরো খাসির মাংসের মতো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি মুরগি।
অ্যাকচুয়ালি দেশি মুরগি,
আচ্ছা,
কালবাট বলে।
হুম হুম হুম, দেখে।
কালবাট বলে আর মুরগি। হ্যাঁ দেখাচ্ছে।
রং
এই যে মাংসটাকে দেখছিস, এই মাংসটার সাইজ হচ্ছে এইটা,
আচ্ছা,
আমি এখন ঢেকে যাবে এটা।
আর একটা ছোট মাংস আছে এইটা,
এটা হচ্ছে দেশি মুরগি,
না, আমি ভেটকি মতো করবো।
ছোট
আমি
ব্রয়লার মুরগি, ব্রয়লার
চিংকে
এক চামচ
মুরগি।
ব্রয়লার মুরগি।
মাংসের টেস্টটা এত ভালো হয়েছে, মা বলে শুধু আদা রসুন দিয়ে করেছে, আর কিছু বলে টক দই, ব্যাস।
টক দই অল্প দিয়েছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি টক দিয়ে বেশি দিতে নেই, জানো তো।
হুম,
ও তোকে দেখে ভয় পাচ্ছে।
শুভমকে দেখে মনে হচ্ছে করতে।